সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে শবনম বুবলী। হ্যাঁ দর্শক, ভাইরাল কিছু ছবি ফাঁস হয়েছে যেখানে দেখা গেছে বুবলী আবারও মা হতে চলেছে, কিন্তু ওটা সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য আবার শাকিব খান আসলে সত্যিটা সবাইকে জানিয়ে দিলেন। শাকিব খান সরাসরি বলে দিয়েছে বুবলীর সন্তানের বাবা আমি না। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি সত্যি হতে শাকিব খান এই কথা বলেছে বুবলীকে, এবং তাহলে কি বুবলী আবারও মা হতে চলেছে? আজকে আমি এই ভিডিওর মধ্যে সবকিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
দুই হাজার চোদ্দ সালে শাকিব অপু প্রেম করে বিয়ে করে। তার দুই বছর পর শাকিব অপুর একটি ছেলে সন্তান হয় আবরাম খান জয়। তারপরে কলে শাকিব অপু যে প্রেম করেছে এবং বিয়ে করেছে এটা একদম সরাসরি প্রকাশ হয়ে যায়। কিন্তু শাকিব অপুর মধ্যে একটু ভুল বোঝার কারণে শাকিব খান অপুকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করে এবং তাকেও বিয়ে করে। কিন্তু এখন শাকিব খান বুবলির সঙ্গে সংসার করে না। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কিছু ছবি ফাঁস হয়েছে যেখানে দেখা গেছে বুবলী আবারও প্রেগনেন্ট হয়েছে। এই জন্য আবার শাকিব খান সরাসরি সব কিছু জানিয়ে দিলেন যে বুবলির সন্তানের বাবা আমি না। হ্যাঁ দর্শক, শাকিব খান সরাসরি বলে দিয়েছে বুবলিকে আমি কিছু করিনি, তাহলে সন্তান হলো কেমনে? বুবলির সন্তানের বাবা আমি না। বুবলি যে খারাপ বারো বাতারে এটার প্রমাণ দিয়েছে, কারণ আমাকে ছাড়াই মা হতে চলেছে। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারছেন শাকিব খান এগুলা কথা একদম সরাসরি বলে দিয়েছে। তাহলে কি সত্যি সত্যি আবারও বুবলি মা হতে চলেছে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।